বেশ লম্বা, একটু শুকনো, কাচা পাকা চুল। বয়সের ভারে আর রাজ্যের চিন্তায় চুলগুলো প্রায় সবই সাদা হয়ে গেছে। একটু হাসলে বোঝা যায় না। মাঝে মাঝে মনে হয় একটা পা যেন একটু টেনে টেনে হাঁটছেন। খুব সদালাপী, গল্প করতেও খুব পছন্দ করেন। সবকিছুর মাঝে রাগটাও একটু বেশি। শুধু রাগ করেন, ধমকের চোটে টেকা দায়। বাসার সবার একটা ভয় মেশানো খুব আপন একটা শ্রদ্ধা আছে তার প্রতি। তার সহধর্মিণীর রান্না বেশ ভালো করেন, গরুর মাংসের ভুনাটা বিশেষ করে। কর্মঠ জীবনের শেষে তার সহধর্মিণীর রান্না ছাড়া চলেই না। সচরাচর কারো বাসায় যাওয়ার নামগন্ধ নেই। ইচ্ছে সবাই তার কাছেই আসুক। তাই বৈবাহিক জীবনের শুরু থেকেই তার বাসায় মেহমানের কমতি নেই। ১৫ থেকে ২০ জনের রান্না আর সাথে নাস্তার জন্য কোনো কোনো দিন রুটি ২০ থেকে ২৫টা। এতে তার সহধর্মিণীর অভিযোগের শেষ নেই। কিন্তু কি আর করা। এভাবেই জীবন যুদ্ধে মানুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তার পথ চলা। রড, সিমেন্ট, গার্মেন্টস, কাগজ, ইউনিসেফ থেকে শুরু করে জীবন যুদ্ধে অনেক ব্যবসার সাথে জড়িত ছিলেন। সফলতাও পেয়েছেন। ৫০ পার হওয়ার আগে অথবা পরে হজ করলেন। এরপর সুদ সমেত সমস্ত ঘুরানো পথ থেকে আল্লাহর রাস্তায় চলে এলেন। জীবনে অনেক মানুষের দায়িত্ব নিয়েছেন, খাওয়া দাওয়া পড়াশোনা থেকে শুরু করে সামাজিক প্রতিষ্ঠা অবধি। বলছিলাম খালুর কথা, মরহুম আলহাজ্ব মোহাম্মদ সিরাজ উদ্দীন। বয়স ৭৫-এর কোঠায়। খুব মনে পড়ে জীবনের প্রথম কোনো চাইনিজ রেস্টুরেন্টে এবিসি টাওয়ার, বনানী গিয়েছিলাম খালু আর দুই খালাতো ভাই রাজীব আর সজীবের সাথে। খুব মজা হয়েছিল। বড় হয়েছি একসাথে। সবসময় লাগালাগি বাসা, খেলাধুলা, ডাঙ্গুলি, ক্রিকেট সবই একসাথে। ম্যাট্রিকের প্রথম পরীক্ষা, বাবা বিদেশে, খালু দিয়ে আসলেন, বললেন ভালো করে পরীক্ষা দিও। একদিন ভয়ে ভয়ে তার মাথার সামনে দাঁড়িয়ে, মাথাটা খুব ধরছে রে, আমি কিছুক্ষণ তার মাথাটা টিপে দিলাম। আরামে সে ঘুমিয়ে পড়ল। মাথা ভরা বেশ ঘন চুল। বললেন, জ্যোৎস্না, তোর ছেলের হাত তো খুব ভালো। আমি মনে মনে বলি, এই রে সেরেছে। প্রায় ৬ দিনের জ্বর। শুক্রবার সকাল ৬টায় শরীরে জ্বর নেই, শরীরটাও মোটামুটি ভালো। ছেলেমেয়ের পেরাপেরি সত্ত্বেও পরীক্ষা করলেন না। মাঝে মাঝে ভয়, সন্দেহ, নানান ভাবনা। জুম্মার শেষে ঘুরে ঘুরে বয়স্ক ভিক্ষুকদের টাকা দেয়া তার অভ্যেস। হঠাৎ করেই মাথাটা ঘুরে উঠল। পড়ে যাওয়ার আগ মুহূর্তে আটকে গেলেন এলাকার ২১ বছর আগের কোণে কোণে আড্ডা দেয়া তার ছেলের বয়সীদের একজন উজ্জ্বলের কাঁধে। মামুন, উজ্জ্বল, বদির, নুরি এরা সবাই মিলে তাকে বাড়ি পর্যন্ত এগিয়ে দিলেন। আমি তার পকেট থেকে ১০০ টাকা বের করে সজীবের হাতে দিয়ে বললাম, ভিক্ষুকদের দেওয়ার জন্য। তার বড় ছেলের তার প্রতি প্রচণ্ড রাগ। সকালে একটু জ্বর সেরে উঠতেই সে কেন দৌড়ল মসজিদে? যদিও জুম্মার বিষয়টা আলাদা। পরদিন ১০টা নাগাদ ফোন পেলাম, খালু কোভিড-১৯ পজিটিভ। শীতল একটা অনুভূতি পিঠ বেয়ে নেমে গেল। ভয়, শঙ্কা, কষ্ট হলো, উনি পারবেন তো? কিছুক্ষণ পরেই শুনলাম তারা ছুটছে কুর্মিটোলার পথে। আইসিইউ খালি নেই, বেড খালি নেই। রাতটা বারান্দায় বসেই পার হয়ে গেল। পরদিন বেড খালি হলো, কিন্তু নার্স আসতে আসতে অক্সিজেনের পানি ফুরিয়ে যায়, ওষুধ দেয় কেটে কেটে পাতা থেকে। শেষমেশ বড় ছেলে আর হাসপাতাল কর্মীদের তুমুল বাকবিতণ্ডা।
সজীবের ফোন, মারুফ তুই খবর নে, যেখানেই খালি আছে ব্যবস্থা কর। বন্ধু গৌতমের হাসপাতাল পুরো ভর্তি, দু তিনবার ট্রাই করেও একই অবস্থা। শেষে বড় আপুর চেষ্টায় আল্লাহ সুবহানাহু তাআলার অশেষ রহমতে আইসিইউ পাওয়া গেল ইম্পালসে। খালু ভালো হয়ে যাবেন, অক্সিজেনও কম লাগছে ক্রমশ। আচ্ছা, তোমার খালুর অবস্থা তো ভালো, তাড়াতাড়ি ডিসচার্জ হয়ে যাবেন, কিন্তু ওনার বয়স তো অনেক, ৮৩ বছর। আমি সাথে সাথে বলে বসলাম, ওনার তো এত বয়স না, ৭২ থেকে ৭৫ হবে। তোমার খালুর নাম সিরাজুল ইসলাম। আমি তো বুকিং দিছি সিরাজউদ্দিন। একটা বেজায় বড় গোলমাল। পরে তা টের পাওয়া গেল ৬ দিন পর। তার ছোট ছেলে বুঝতে পারল, কিন্তু তাতে ট্রিটমেন্ট ঠিক ছিল, কারণ পেশেন্ট আইডি ঠিক ছিল। খালুর খাসির কলিজা খাওয়া হলো না, তা চলে গেছে সিরাজুল ইসলাম সাহেবের পেটে। খালু নাকি আইসক্রিমও খেয়েছেন। এর ঠিক পরপর শুনলাম খালু নাকি বেশ কিছু দিন থেকেই জ্ঞানহীন। জ্ঞানহীন আমরা না তার আশেপাশের লোকজন, কিছুই বোধগম্য হচ্ছিল না। রাতে শুনলাম খালু একটা মাইল্ড স্ট্রোক করেছেন, একটা ভালো টাকার ইঞ্জেকশন লাগবে। বড় আপুর কাছে জানতে পারলাম সেও পাওয়া যায় শুধুমাত্র ধানমন্ডি সিটি কলেজের ওখানে রাস এ। রেডিয়েন্ট ফার্মা নিয়ে আসে, সেটাও দেয়া হলো, কিন্তু পালস অনেক কম। সকালে শুনলাম অবস্থা অনেক খারাপ। আল্লাহকে ডাকতে বলল সবাইকে। আরে বেখবরের দল, আল্লাহ সবকিছুর মালিক, শুধু অসময়ে মানুষ বেশি ভাবে তাকে নিয়ে। খালু নেই, ক্লিনিক্যালি বলে দিল সকাল ১০টায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট প্রার্থনা করি রহমাত আলীর আলামিনের উসিলা ধরে এই পবিত্র শাবান মাসে, হে আল্লাহ, তুমি তোমার বান্দা, বাঙালি জাতির শ্রেষ্ঠ সন্তানদের একজন, তার সমস্ত গুনাহ তুমি মাফ করে দিও। শেষ বিচারের দিন মিজানের ডান দিকের পাল্লা ভারী হয়ে ডান দিকের কাতারে সামিল করে তাকে তুমি জান্নাতুল ফেরদৌসে দাখিল হওয়ার তৌফিক দান করে দিও। আমিন।